ত্রয়োদশ পরিচ্ছেদ। শ্রীযুক্ত মণিলাল প্রভৃতি প্রতি উপদেশ, নরলীলা। sriramakrishna নিজ আসনে বসিয়া আছেন। মণিলাল প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরের মধুর kathamrita পান করিতেছেন। ঠাকুর মাস্টারকে বলছেন, এই হাত ভাঙার পর একটা ভারী অবস্থা বদলে যাচ্ছে। নরলীলাটি কেবল ভালো লাগছে। নিত্য আর লীলা, নিত্য সেই অখণ্ড সচ্চিদানন্দ, লীলা ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎলীলা। তু সচ্চিদানন্দ, বৈষ্ণব চরণের শিক্ষা, ঠাকুরের রামলীলা দর্শন। বৈষ্ণব চরণ বলতো, নরলীলায় বিশেষ হলে তবে পূর্ণ জ্ঞান হবে। তখন শুনতুম না, এখন দেখছি ঠিক। বৈষ্ণব চরণ মানুষের ছবি দেখে, কোমল ভাব, প্রেমের ভাব পছন্দ করত। মণিলাল, ঈশ্বরই মানুষ হয়ে লীলা করছেন, তিনি মণিমল্লিক হয়েছেন। শিখরা শিক্ষা দেয় তু সচ্চিদানন্দ। এক একবার নিজের স্বরূপ মানে হল গিয়ে সচ্চিদানন্দকে দেখতে পেয়ে মানুষ অবাক হয় আর আনন্দে ভাসে। হঠাৎ আত্মীয় দর্শন হলে যেমন হয়। ও মাস্টার, সেদিন সেই গাড়িতে আসতে আসতে বাবুরামকে দেখে যেমন হয়েছিল। শিব যখন স্বস্বরূপকে দেখেন তখন আমি কি আমি কি বলে নৃত্য করেন। অধ্যাত্মে ওই কথাটাই আছে। নারদ বলছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, সীতা যত স্ত্রীলোক হয়েছেন। রামলীলায় যারা সেজেছিল দেখে বোধ হলো নারায়ণী এই সব মানুষের রূপ ধরে রয়েছেন। আসল নকল সমান বোধ হলো গো।
কুমারী পূজা করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ, শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। কেন অসুখে ঠাকুর অধৈর্য? ঠাকুরের বালক ও ভক্তের অবস্থা। মাস্টারকে বলছেন, কেন আমি অসুখ হলে অধৈর্য হই? আমায় বালকের স্বভাবে রেখেছে, বালকের সব নির্ভর মার ওপর। দাসীর ছেলে বাবুর ছেলের সঙ্গে কোঁদল করতে করতে বলে, আমি মাকে বলে দেব। রাধাবাজারে সুরেন্দ্র কর্তৃক ফটো ছবি তোলানো আঠেরোশো একাশি। রাধা বাজারে আমাকে ছবি তোলাতে নিয়ে গিয়েছিল। সেদিন রাজেন্দ্র মিত্রের বাড়ি যাওয়ার কথা ছিল। কেশব সেন আর সব আসবে শুনেছিল। গোটা কত কথা বলবো বলে ঠিক করেছিল। রাধা বাজারে গিয়ে সব ভুলে গেলাম। তখন বললাম, মা তুই বলবি, আমি আর কি বলবো? পূর্বকথা কোয়ার সিং, রামলালের মা, কুমারী পূজা। আমার জ্ঞানীর স্বভাব নয়, জ্ঞানী আপনাকে দেখে বড়, বলে আমার আবার রোগ। কে আর সিং বলে, তোমার এখনো দেহের জন্য ভাবনা আছে। আমার স্বভাবই, আমার মা সব জানে। রাজেন্দ্র মিত্রের বাড়ি, তিনি কথা কবেন, সেই কথাই কথা। সরস্বতীর জ্ঞানের একটি কিরণে এক হাজার পণ্ডিত থ হয়ে যায়। ভক্তের অবস্থায় বিজ্ঞানীর অবস্থায় রেখেছে, তাই রাখাল প্রভৃতির সঙ্গে ফচকিমি করি। জ্ঞানীর অবস্থায় রাখলে ওটি হতো না। এ অবস্থায় দেখি মাই সব হয়েছেন গো। সর্বত্র তাকে দেখতে পাই। কালীঘরে দেখলাম মাই হয়েছেন, দুষ্টু লোক পর্যন্ত, ভাগবত পণ্ডিতের ভাই পর্যন্ত গো। রামলালের মাকে বকতে গিয়ে আর পারলাম না, দেখলাম তারই একটি রূপ। মাকে কুমারীর ভিতর দেখতে পাই বলে কুমারী পূজা করি। আমার মা ওই শারদে পায়ে হাত বুলিয়ে দেয়, তারপর আমি আবার নমস্কার করি। তোমরা আমার পায়ে হাত দিয়ে নমস্কার করো। হৃদে থাকলে পায়ে হাত দিয়ে খেয়ে কারুকে পা ছুঁতে দিত না।
এই অবস্থায় রেখেছে বলে নমস্কার ফিরুতে হয়। দেখো, দুষ্ট লোককে পর্যন্ত বাদ দিবার জো নাই। তুলসী শুকনো হোক ছোট হোক, ঠাকুর সেবায় লাগবে।
খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দিত।
ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।